আসসালামু আলাইকুম, আমি জিন পরিশোধক এই যে কবিরাজ শুভ আহমেদ। আমার মোবাইল নাম্বার 01604774450, ইমো হোয়াটসঅ্যাপ Viber personal number. এই যে একটা বশিকরন কাজ করলাম আজকে, এই যে ঠিক আছে, এটা একটা বশিকরন কাজ 29টা তাবিজ দিয়ে। এর আগে এই ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন একটা একটা করে। অবশ্যই আপনাকে বারবার বলতেছি, আপনারা অনলাইনে কেউ কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। সবাই নিকটতম কোনো কবিরাজের বাসায় যাবেন, গিয়ে কাজ করাবেন। আর আমার এই যে আসন দেখবেন, এই আসন দেখবেন, সব কিছু দেখবেন, আমার সাথে কথা বলবেন, কথা বলে কাজ দিবেন। আর আমার ভিডিও অনেক অনলাইনে ভণ্ড কবিরাজ, ঠিক আছে, আপনার হলো ভিডিও চুরি করতেছে, তাই এটা দেখবেন, দেখে তারপর কাজ করবেন। এই মোবাইল নাম্বার আছে এই হাড্ডির নিচে, এই মোবাইল নাম্বার, ঠিক আছে, সব কিছু দেখে তারপর কাজ দিবেন, ঠিক আছে। তাই যে এটা হলো শ্মশানে বা কবরে পোতাতে হবে, ঠিক আছে, অনেক পাওয়ারফুল কাজ, প্রত্যেকটা পাওয়ারফুল কাজ, ঠিক আছে। একটা এই দেখতেছেন, এটা হলো আপনার কি করতে হবে, শরীরে রেখে দিতে হবে। 1000 বার একটা মন্ত্র আছে, ঠিক আছে, এই মন্ত্রটা প্রয়োগ করতে হবে, ঠিক আছে। অং নমদের প্রতিরূপায় অমুকের সাথে অমুক অমুক আকর্ষণ কুরু কুরু সাহা, ঠিক আছে, এটা হলো একটা মন্ত্র, ঠিক আছে। এটা হলো 3 রাস্তার মাথায় পোতায় দিতে হবে, দুইটা গেছে, এটা 3 রাস্তার মাথায় পোতায় দিতে হবে, ঠিক আছে, এই তিনটে, ঠিক আছে, 3 রাস্তার মাথায় পোতায় দিতে হবে। এই যে এটা আছে, এটা আপনার কি করতে হবে, এটা হলো শ্মশানে পোতাতে হবে। ও অং মমনি অমুকের সাথে অমুকের পরবিদ করে ধর ধর ওয়াং রিং ছোয়া আয় আছে মা কালী চল সোহা, এটা একটা মন্ত্র, ঠিক আছে। চারটা হলো, ঠিক আছে। তারপরে এই যে এটা হলো কলা গাছের নিচে পোতাতে হবে, এটারও মন্ত্র আছে, এই যে, ঠিক আছে, 5টা, ঠিক আছে। এই এটা হলো আপনার হলো শ্মশানে পোতাতে হবে, ঠিক আছে, এটা শ্মশানে পোতাতে হবে। 6টা, ঠিক আছে, 6টা। এই যে খুব পাওয়ারফুল কাজ, ঠিক আছে, এটা হলো শ্মশানে, ঠিক আছে, খুব পাওয়ারফুল কাজ, ঠিক আছে, অনেক, ঠিক আছে। 7টা, ঠিক আছে, 7টা। এই যে এটা হলো নদীতে ছেড়ে দিতে হবে, ঠিক আছে, নদীতে ছেড়ে দিতে হবে। 8টা, ঠিক আছে, এটা হলো আপনার হলো শ্মশানে পোতাতে হবে, ঠিক আছে, এটা হলো শ্মশানে পোতাতে হবে। 10টা, ঠিক আছে, 10টা। এই যে দেখেন এখানে আছে সব, ঠিক আছে। এই এটা হলো ব্যাঙের ভিতরে ঢুকাইয়া এটা ব্যাঙ ছেড়ে দিতে হবে, ঠিক আছে, এই যে, ঠিক আছে, 11টা। এটা হলো আপনার হলো মোমবাতির সাথে পেঁচায়া এটা কি করতে হবে, আগুনে পুড়তে হবে, ঠিক আছে, মোমবাতির সাথে পেঁচায়া, ঠিক আছে, এই যে এটা, ঠিক আছে, মোমবাতির সাথে পেঁচায়া, ঠিক আছে। তারপরে এটা হলো আপনার হলো শ্মশানে পোতাতে হবে, শ্মশানে। এটা হলো আপনার হলো আগুন শ্মশানে, ঠিক আছে, এটাও শ্মশানে, শ্মশানে। এটা হলো আপনার হলো গাছে গাছে ঝোলাতে হবে, ঠিক আছে, গাছে ঝোলাতে হবে। এটা হলো কবরে, ঠিক আছে। এটা হলো আপনার হলো শ্মশান বা কবর, ঠিক আছে, শ্মশান বা কবর, ঠিক আছে। এটা হলো মোমবাতির সাথে, এটা মোমবাতির সাথে, এটা মোমবাতির সাথে, তিনটে একসাথে দেখাইলাম। এটা মোমবাতি, এটা মোমবাতি, ঠিক আছে। মোমবাতির সাথে পেঁচা আগুনে পুড়তে হবে, ঠিক আছে। তারপরে এটা হলো আপনার হলো শ্মশান কবরে, ঠিক আছে। এটা হলো শ্মশান বা কবরে, দুইটা একসাথে দেখাইয়া দিলাম, ঠিক আছে, শ্মশান বা কবরে, ঠিক আছে। তারপরে এটা মাছের গলায় ঝুলে মাছ ছেড়ে দিতে হবে, ঠিক আছে। এটা মাছের গলায় ঝুলে মাছ ছেড়ে দিতে হবে, ঠিক আছে। তারপরে এটা কুকুরকে খাওয়াইতে হবে, এটা কুকুরকে খাওয়াইতে হবে, ঠিক আছে, এটা কুকুরকে খাওয়াইতে হবে। তারপরে এটা তালার সাথে বেঁধে তালা ছেড়ে দিতে হবে, ঠিক আছে, নদীতে, ঠিক আছে। তারপরে আপনার হলো এটা হলো আপনার কলা গাছের ভিতরে ঢুকায়া দিতে হবে। আর এটা হলো কবরে, কলা গাছের ভিতরে, এটা হলো কবরে, ঠিক আছে। তারপরে আপনার হলো এটা হলো আপনার হলো মোমবাতির সাথে পেঁচা, এটা আগুনে পুড়তে হবে, ঠিক আছে। তারপরে হলো এটা হলো কবরে পোতাতে হবে, এটা কবরে পোতাতে হবে, ঠিক আছে, ভালো করে দেখেন। তারপরে হলো লাস্ট যেটা, এটা হলো শ্মশানে পোতাতে হবে। এটা অনেক পাওয়ারফুল কাজ, ঠিক আছে, যা বলার মতো না, ঠিক আছে। এটা কি করতে হবে, শ্মশানে পোতাতে হবে, ঠিক আছে। এই মোট হলো আপনার হলো 29টা তাবিজ। যদি কারো কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করব। আর অনলাইনে কেউ কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের সেবা করতে পারি। আসসালামু আলাইকুম।